যদি না করিতে পারো ভালো, কারো মন্দ করো না। ভালো মন্দর বিচার করো মন আছে একজনা। ভালো মন্দর বিচার করো মন আছে একজনা। এই দুনিয়াটা চিড়িয়াখানা, কে বা আসে কে বা যাই রে, চেয়ে দেখো না। ওরে কে বা হারে কে বা জিতে, যার যেমন কর্মখানা। ভালো মন্দর বিচার করো মন আছে একজনা।
পরিচয়টা একটু বলুন দর্শকদের।
সনাতন দাস বাদশাহ।
আচ্ছা, আপনার ভাতসায় বাড়ি?
না, আমার দুটি জায়গায় বাড়ি আছে, মিশিডিহা আছে আর এখানে মিশিডিহা বাপুচা, আর এখানে কিনা জায়গা ওটাও বাপুচাই হলো।
তো এই সঙ্গীত জগতে আপনার কতদিন আসা হলো?
ওখানেও কুড়ি তিরিশ বছর হবে এইখানে।
কুড়ি তিরিশ বছর। আচ্ছা
তাহলে যখন সবাইকে দেখছি যে এই এই সবাই নাম এরকম নাম নিয়ে আপনারা সবাই সাধু সঙ্গে চলছে, এইভাবে আমিও বলি সাধু হব, সেইভাবে নাম টাম নিয়ে তারপর যে কী হলো বলি গান টান দু একটা না শিখলে।
আচ্ছা, আপনার কোনো শিক্ষাগুরু ছিল?
হ্যাঁ, তো সেই গুরু না হলে কী করে আবার হবে?
তো সেই গুরুটা কে ছিল যদি একটু দর্শকদের বলেন।
গুরুটা আমার কাঁদয় ছিল, ওর নাম ছিল কুনু মাতা।
তার নাম? আচ্ছা আচ্ছা। কতদিন
উনি এখন দেহ আজ আজ পাঁচ ছ বছর হয়ে গেল দেহ রাখা।
কতদিন কতদিন ধরে সেই গুরুর কাছে আপনি শিক্ষা লাভ করেছিলেন?
ওর কাছে দশ বছর হয়েছিল শিক্ষা।
দশ বছর। তো
তারপর তো এই লাইনে আলি একবার চলে গেছিলো কান্দয় গেছিলো গান করতে, তখন ওই সেই দমে মালা তালা পরে বসে, বাবা তুই একদম ভোলানাথ হয়ে গেলি রে। তখন বলে আর এখানে গান টান গা হবে না, গুরু আছে। তখন বলছে না না না, তুমি ওই গুরুই তুমি গান গাহ, ওই যে তুই ওইটাই পাবি, সাধন ভজন তোর হবে না, গান হবে। তখন ওই ওইটা ধরে এখন আমি দুনিয়ায় সাধুদের সঙ্গে ঘুরে বলি।
আচ্ছা, দর্শকদের জন্য একটা গুরু নিয়ে গান হয়ে যাক।
গুরু
হ্যাঁ, গুরু নিয়ে।
গুরু আছে একজনা, তুমি তো জানো না, গুরুর কাছে তুমি জানতে পারো না, গুরুর কাছে তুমি জানতে পারো না। মনারে গুরু আছে নিরাকারে, সৃষ্টি করে আকারে, ভজন সাধন তুমি কিছুই জানো না, বলো কিছুই জানো না। সত্যি ভক্তি বিবখারা নয়ন থাকতে হলে কানা, সত্যি ভক্তি বিবখারা নয়ন থাকতে হলে কানা, গুরুর কাছে তুমি জানতে পারো না।
গুরুর কাছে তুমি জানতে পারো না।
এখন বয়স কত হলো এখন পর্যন্ত আপনার বয়স?
আসি
আশি বছর। আচ্ছা, আপনি তো আশি বছর ধরে, মানে আপনার বয়স আশি বছর, তো তখনকার দিনের যে সমাজ আর বর্তমানে যে সমাজ, এখন কিছু পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন?
এখন
হ্যাঁ,
এখন এখন কি দেখো দেখছো না কলিযুগের ব্যাপার? হ্যাঁ,
এদিকে মানে কি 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 পার্থক্য দেখতে পাচ্ছেন?
এখন পার্থক্য কি দেখতে পাবো এখন? মানে তোমাকে কলিযুগের মানে সবাই দেখতে পাচ্ছি।
তাও কীরকম?
কলিযুগের একটা বলে দিলেই বুঝতে পারবে। সতেরো জনা লাতি লাতি লাতনা, চার বহু, চার বেটা, আমরা দুজন, এতগুলো পরিবার।
আচ্ছা,
তো আমি থাকি সাধুদের সঙ্গে বেশি, ঘরে আমি বেশি থাকি না, বাইরেই থাকি।
বাইরে।
আমার প্রোগ্রাম থাকে না, ঘরে আমি থাকি না, খালি দেখা দিই একটু বস।
হ্যাঁ। আচ্ছা, আপনার চারপাশে যে একটা নাম, আমরা তো ছোটো থেকেই আপনাকে দেখছি আর গানও শুনে আসছি, মানুষজন আপনাকে কতটা কি বলে আপনাকে, আপনার গান শুনে মানুষ কি বলে?
হুম, কী বলে? ভালো বলে। যদি না করতে পারো ভালো, কারো মন্দ করো না, ভালো মন্দর বিচার করো, মন আছে একজনা, ওই উপরে চান্স হয়ে উঠছে, ও ভালছে।
আচ্ছা
তুমি আগুনটা নিয়ে যদি কোনো করে ভিতরেও সব জানে, জানবে না? তবে ও সব জানে।
আচ্ছা, তাহলে আপনার যে বাকি যারা আছে আপনার পরিবারে, তারা কোনো কাজ করে নাকি আপনার?
ওরা ভাটা খাটা বটে, কিছু কিছু মদ খাওয়া বটে, এই আর কি।
আচ্ছা,
আমি তার ওসব করি না, আমার নিজের নিজের কাজ নিয়ে আজ। আর আমার আমার এই সাধুগুরুর সঙ্গে, সাধুগুরু বৈষ্ণব বহু ভাগ্য যারা সঞ্জনম জন পাই রাঙ্গাচরণ। আমি সাধুদের সঙ্গে ঘুরি, কবে কবে সর্ব গৃহ ছাড়ি চলে যাব, সদাই রস রব সদাই রহব রস রঙ্গে আমি থাকি সাধুর সঙ্গে।
আর কতদিন এই বাউল জগতের সঙ্গে আপনি থাকবেন?
আজ হয়ে গেল কুড়ি বছর হয়ে গেল আজ।
না, কতদিন পরবর্তীকালে থাকবেন নাকি মাঝে আবার ছাড়ে দিবেন?
এখন না, এই ছাড়িলেও গেলে আর যে করবে বলছে সব জানে লাও থাপড়।
জীবনে যতদিন বাতাস বইবে ততদিন।
যতদিন জীবন শুয়ে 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 আমার কাজ করতে হবে। আমাদের সেই বিদ্যাটা আছে যে শুয়ে শুয়ে ওই কর্মটা হয়, ওই যে যা করি আমরা সেটা যেটা যেন মানে আমরা সাধন ভজন করি সেটা শুয়েও হবে। আমাদের স্নান হবে যখন মধু হবে তখনই আমাদের ওইটাই স্নান।
আচ্ছা, আর আপনি সব থেকে যে প্রোগ্রাম করতে কত দূর গেছেন এইখানে বাদশা থেকে কলকাতা পর্যন্ত?
তারপরে যা কর্ম বহুত দূর, কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া, হ্যাঁ টাটা, এই তো টাটায়
তারা সেখানে আপনার গান শুনেছেন, তারা তারা কতটা মুগ্ধ হয়েছিলেন আপনার গান শুনে?
গান শুনে আমার সবাই মুগ্ধ। যেখানে যাবো আমার শুনে তো শুনেছে, কিন্তু তবুও বলে তুমি এই তো করণডি এখন আমাকে নিমন্ত্রণ করলো, এখন এখন ওই করণডি চাটুমাদার, তারপর আছে টাটা, তারপর আছে কি বলে সুন্দরাডি, আসি না দুজনে যাবে গান শুনতে, আসি না দুজনে, আজ নাই কাল ওঠ, ওইখানে যাবি গান শুনতে, ভালো ভালো শিল্পী নামছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর আমি তো এই পাড়া গাঁয়ের বটে, আমার গান শুনবি, দেখ কত লক্ষ্যে পাই যাবে সেইটা দেখবে।
দেখ,
আর প্রতিদিন আপনি এইভাবে বার হন নাকি?
প্রতি প্রতিদিন আমি এই ট্রেনে বাসে প্রতিদিন,
ট্রেনে বাসে? আর আমার আমাদের গ্রামে গ্রামে খবর খবর।
গ্রামে সেটা মন যাইতে ঘুরি, নাহলে আমি বাসে।
আচ্ছা,
আর কে চলে বললো আমি বাসে চাপিয়ে দিই বস।
সবাই আপনাকে আপনার যা পাওয়া
ও যারা দিদিমণি চাকরান তারা দশ বিশ, কারো মন যায় তো পঞ্চাশও ঢোকান দিই।
টাকা দেয়। আচ্ছা।
আমি তোমার গর্ভে জন্ম দিয়ে মাহা, তোমার গর্ভে জন্ম দিয়ে মা, তোমায় চিনলাম না হাইরি, তোমায় চিনলাম না মা গো, তোমায় চিনলাম না। গানের সুরে বনের পাখি উড়ে না আকাশে, কে জানে কি বলে বাতাস আমায় আভাসে।